নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, এই শেষ হলো লোকসভা ভোট এবং তার রেজাল্টও 4 জুন প্রকাশিত হয়ে গেছে এবং যারা ভোটে জিতেছে তারা সকলেই কিন্তু সাংসদ হয়ে দিল্লিতে যাবে। তো সাংসদ হলে তারা কী কী সুযোগ সুবিধা পাবে, তারা কত টাকা বেতন পাবে, যাতায়াতের কী সুযোগ সুবিধা পাবে, ভাতার কী সুযোগ সুবিধা পাবে, তাদেরকে কী কী সুযোগ সুবিধা দেওয়া হবে ভারত সরকারের তরফ থেকে, সেটাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। এই প্রতিবেদনে বলা হয়েছে, সদ্য নির্বাচিত হয়েছেন লোকসভার 543 জন সাংসদ। সাংসদ পদের দায়িত্ব নিতে অনেকেই পৌঁছে গিয়েছেন দিল্লিতে। প্রথমবার নির্বাচিতদের জানতে বুঝতে হবে সংসদের নিয়মকানুন। লোকসভায় নির্বাচিত হওয়ার পর বেতন কত পাবেন ওই সাংসদরা? শুধু বেতনই নয়, সঙ্গে রয়েছে আরও ঢালাও সুযোগ সুবিধা। এক নজরে এখন পড়ে নিন সেই সমস্ত তথ্য। প্রথমেই সাংসদদের বেতন কত? একজন লোকসভার সাংসদ প্রতি মাসে 1 লাখ টাকা করে বেতন পান। এই বেতন হার 2018 সালে সাংসদদের বেতন বৃদ্ধির সময় নির্ধারিত হয়েছিল। মুদ্রাস্ফীতির হার এবং জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয়ের সঙ্গে বিবেচনা করেই সাংসদদের বেতন নির্ধারণ করা হয়ে থাকে। এর সাথে সাথে সাংসদদেরকে ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধাও দেওয়া হয়, যেমন নির্বাচনী ক্ষেত্রের ভাতা। সাংসদরা প্রতি মাসে নির্বাচনী ক্ষেত্রের ভাতা হিসাবে 70,000 টাকা করে পেয়ে থাকেন। দপ্তর রক্ষণাবেক্ষণ এবং তাদের নির্বাচনী অঞ্চলের সঙ্গে জড়িত খরচগুলি ওটাতেই এই সুবিধা দেওয়া হয়। তারপর দপ্তরের খরচ। একজন সাংসদ সদস্য দপ্তরের খরচের জন্য প্রতি মাসে 60,000 টাকা পান, যার মধ্যে টেলিযোগাযোগ কর্মীদের বেতন ও স্টেশনারি খরচও অন্তর্ভুক্ত থাকে। এছাড়াও রোজকার খরচ। দিল্লিতে সংসদীয় অধিবেশন এবং কমিটির মিটিং চলাকালীন সাংসদরা খাবার এবং অন্য যে কোনো খরচ মেটাতে দৈনিক 2000 টাকা করে পেয়ে থাকেন। এছাড়াও ভ্রমণের খরচ। সাংসদ এবং তাদের পরিবারের নিকট সদস্যরা প্রতি বছর 34 বার বিনামূল্যে আন্তঃরাজ্য বিমান ভ্রমণের অধিকারী মানে সুযোগটা পায়। তারা অফিসের কাজে এবং ব্যক্তিগত কারণে বিনামূল্যে ট্রেনের প্রথম শ্রেণীতে ভ্রমণ করতে পারেন, মানে ফার্স্ট ক্লাসে। সাংসদরা তাদের নির্বাচনী এলাকার মধ্যে সড়কপথে ভ্রমণের জন্য মাইলেজ ভাতাও দাবি করতে পারেন, মানে তেলের যে খরচ আরে সেগুলোও দাবি করতে পারে। এছাড়াও আবাসন এবং বাসস্থান। সাংসদদের তাদের 5 বছরের মেয়াদে দিল্লির ভালো জায়গায় বিনামূল্যে আবাসন দেওয়া হয়। সংসদে জেতার সংখ্যার উপর নির্ভর করে সাংসদরা বাংলো, ফ্ল্যাট পেয়ে থাকেন। যারা সরকারি বাসস্থান ব্যবহার করেন না তারা প্রতি মাসে 2 লক্ষ টাকা আবাসন ভাতা দাবি করতে পারেন। এছাড়াও মেডিকেল সুবিধা। সাংসদ এবং তাদের পরিবারের নিকট আত্মীয়রা কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য প্রকল্পের অধীনে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পাওয়ার অধিকারী। এই প্রকল্পের আওতায় আসা সরকারি হাসপাতাল এবং নির্বাচিত বেসরকারি হাসপাতালে চিকিৎসাও অন্তর্ভুক্ত থাকে। এছাড়াও বার্ধক্য ভাতা।
প্রাক্তন সাংসদ যারা মাত্র একবার নির্বাচিত হয়েছে তারা প্রতি মাসে 25,000 টাকা করে পেনশন পান। কোনো সাংসদ একের অধিক মেয়াদ যতবার নির্বাচিত হবেন তারা প্রতি মাসে এক একটি মেয়াদের জন্য 2,000 টাকা করে বেশি পাবেন। মানে একবার সাংসদ হয়েছে দিয়ে তিনি এখন বর্তমানে প্রাক্তন হয়ে গেছেন, তিনি 25,000 টাকা ভাতা পাবেন। এবার যদি দুবার সাংসদ হন তাহলে 25,000 পাবে, প্লাস পরবর্তী সাংসদের জন্য 2,000 টাকা এক্সট্রা তিনি ভাতা পাবেন, মানে যখন তিনি সাংসদ আর থাকবেন না তখন বলা হচ্ছে। তাছাড়াও ফোন এবং ইন্টারনেট, সাংসদদের বার্ষিক 1.5 লাখ টাকা মূল্য পর্যন্ত বিনামূল্যে টেলিফোন খরচ বরাদ্দ করা হয়। তারা তাদের বাসভবন এবং অফিসে বিনামূল্যে উচ্চগতির ইন্টারনেট সংযোগ পান। এছাড়াও জল ও বিদ্যুৎ, সাংসদদের বার্ষিক 50,000 ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ এবং 4,000 কিলোলিটার পর্যন্ত বিনামূল্যে জল সরবরাহ করা হয়ে থাকে। তার মানে বুঝতে পারছেন একজন সাংসদকে এই ধরনের বা এত ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে। আর আপনারা সাধারণ মানুষ এই নেতাদের কথা শুনে বা এই নেতাদের জয়তে আনন্দ করে আপনারা একে অপরের উপর হিংসা করছেন, হ্যাঁ, এর বাড়ি ভেঙে দিচ্ছেন, হ্যাঁ, ওকে মারতে চলে যাচ্ছেন। আপনি লাভের লাভ কী পাচ্ছেন? পাচ্ছে তো এই সাংসদরা, বুঝতে পারছেন? তাই অবশ্যই সচেতন হন এবং অপরকে সচেতন করার সুযোগ করে দিন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।